তো চূড়ান্তর দিকেই চলে গেছে প্রায়, হয়তো দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ ঘোষণা হয়ে যাবে, দুই একদিনের মধ্যে। আর বরিশালের ব্যাপারটা হলো এটা কেন আমাদের, আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, আমাদের নিজেদের জন্ম, এটা আমাদের নিজেদের। এখানে তো হয়তো বা যেরকম আমি কি শফিক সাহেবের সিট চাবো নাকি যেটা আমাকে দেন, আমি কি অন্য যারা কেন্দ্রীয় লিডার আছে বলবো যে এটা আমাকে দেন, এটা হয় না। কাজেই বরিশালের সিট হয়তো বা এটা তো বলার দরকারই নেই, এটা তো আমাদের ইনশাআল্লাহ অবশ্যই যদি জোট হয় তাহলে অবশ্যই সিটটা তো আমাদেরকে এমনিতেই ছেড়ে দেবে।
আমির নায়েব আমিরের আসন।
জোট তো আসলে ক্যান্ডিডেট নির্বাচন করবে না, জোট আসন নির্বাচন করবে। কোন জায়গায় কে নির্বাচনে দাঁড়াবে এটা তো জোট নির্বাচন করবে না, জোট তো ক্যান্ডিডেট নির্বাচন করবে না, জোট হলে আসন ভাগ করবে।
জি।
বরিশাল আপনার, বাকেরগঞ্জ আপনার, মেহেন্দিগঞ্জ আপনার, এটা হলো জোটের দায়িত্ব। আর প্রত্যেক দলের দায়িত্ব হলো যেই দল যেখানে পেয়েছে সেখানে কাকে ক্যান্ডিডেট দেবে এটা সে দলের দায়িত্ব।
যদি সমঝোতা হয় তাহলে কি আপনি দুইটাই করবেন নাকি একটাই?
সেটা আমার দল জানে, সেটা আমার দল। যদি দল আমাকে দুইটাই বলে আমি দুইটাই করবো, দল যদি একটা বলে একটা করবো।
ঠিক।
এটা একটা ভিত্তিহীন কথা। একজন আমিরের সিট এটা ভিত্তিহীন, এটা অমূলক, এটা প্রশ্নই হতে পারে না, এটা অযৌক্তিক।
অযৌক্তিক।
এখানে যদি আমিরের সিটই যদি আমির না পায় তাহলে জোটটা কিসের? যেখানে দেখা যায় যে জোট ভিত্তিক কোনো সংগঠন অন্য অন্য খুব তুখা লিডারদেরকে পর্যন্ত জোটের কারণে ছেড়ে দেয়, এরকম এখনো তো দেখতেছেন।
জি।
এই যে বিএনপি কয়েকদিন আগে, এই মানে গতকালকে ডিসাইড করছে, কিছু সেট ছেড়ে দিয়েছে যেখানে বাঘা বাঘা তাদের ক্যান্ডিডেট ছিল, সেখানে আমিরের সিট অন্য কেউ, এটা তো আসলে আমি মনে করি ভিত্তিহীন এবং চাওয়াও তো উচিত না।
জি। অনিয়ম।
এটা আমি তো মনে করি উদ্যুক্ত বেশি, এটা তো ঠিকও না, এটা তো উদ্ধত হয় আমার মনে হয়। যেমন আমি যদি শফিক সাহেবের সিট চাই, এটা দেখতে কেমন দেখে, এটা তো দেখতেও ভালো লাগে না, উচিত তো না।
জি। বেমানান।
এর কথা লোকমুখের কাছে থাক, এটা আমাদের কোনো জোটের কথা না। আমাদের জোটের কথা হলো যে আমাদের আসন হলো যে যেখানে যে যেখানে যে যেখানে হওয়ার সম্ভাবনা বেশি, এখন পর্যন্ত এই ভিত্তির উপর আমরা আছি, যে যেখানে হওয়ার সম্ভাবনা বেশি আমরা সেইটি নিয়ে আলোচনা করতেছি, সেখানেই তাকে আমরা ক্যান্ডিডেট, সেই দলকে আমরা সেখানে দেব। এখানে যারা যারা শক্তিশালী, আমরা তো ধরেন বরিশালের সব জায়গাতেই আমরা শক্তি, এর মধ্যে পিরোজপুর আমাদের সাইজ হিসাবে এটা তো আমার চাওয়ার প্রশ্নই আসে না, সেখানে আমরা সেখানে ছেড়ে দেব। আবার দেখা যায় অন্য কোনো জায়গায় যদি জামাত বা অন্য আমাদের শরিকরা শক্তিশালী হয় আমরা সেখানে তাকে ছেড়ে দেব। এছাড়া আমাদের বরিশাল পুরা 21টা আসনের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন এখানে অনেক শক্তিশালী, সব সিটগুলিতে শক্তিশালী, সবগুলিতেই। আবার দেখা যায় অন্য অন্য এলাকাতে অন্য অন্য দল শক্তিশালী। কাজে আমরা তো চাইবো যে যেখানে যেখানে শক্তিশালী সে সেখান থেকে ক্যান্ডিডেট হোক, এটা আমাদের মূল নীতি, যেখানে যে শক্তিশালী। এটা আমরা দীর্ঘদিন পর্যন্ত কার কমিটি আছে, মানে এগুলো আমরা বিশাল জরিপ করছি এতদিন পর্যন্ত। জরিপ করার পরে সেইটা নিয়ে প্রচারণা চলতেছে যে কার এখানে কি শক্তি আছে।